জীবনটা শেষ। কত কষ্ট করে এই প্রবাসে আইয়া, কেউ দুঃখ বোঝে না রে। কি করবো কিছু বুঝতেছি না। খাবার দাবার কি যে খামো বুঝতেছি না। খাবার গেল কই? এগুলো খাবার রাখলাম। আরে প্রবাসী জীবন, এই কষ্ট করে টাকা পয়সা বিদেশের থেকে বাড়িতে পাঠাই, আর এই টাকা পয়সা তারা নিয়ে আমার ফুত্রি করে, আমার কথা একবার মনেও রাখে না। এই কষ্টের টাকা। কত কষ্ট করে টাকা পাঠাইছি বিদেশ থেকে, তারা আমার টাকা নিয়ে তারা মজা মাস্তি করে, ফ্যামিলির একটা ফোন দিয়েও জিজ্ঞেস করে না যে কি খাইছি না। হায় রে জীবন। প্রবাসী ভাইরা, এত কষ্ট করে আপনারা কাম করেন, আমরা কাম করি ভাই। এই টাকা পয়সা যে দেন, একটু খোঁজ খবর নিয়েন। আমি টাকা পয়সা দেই, কোনো খোঁজ খবর কেউ আমার রাখে না। নিজের কষ্ট করে নিজেরে খাইতে হয়, কি করবো কন? যদি আবার টাকা পয়সা না দেই, আবার ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এই ফ্যামিলি যে কই যাইতাছে, নিজের কোনো খেয়াল রাখি না। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, খুব তাড়াতাড়ি তারা বাংলাদেশে আইসা যদি পারেন বউরে বিদেশে নিয়ে যান, আপনার কাছে নিয়ে যান।